বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে tense. প্রশ্ন দেখা মাত্র কিভাবে আপনি tense সহজে ধরে ফেলতে পারবেন সেটার জন্য আজকে আলোচনা। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে চলে যাচ্ছি টেন্সে। tense মানে হচ্ছে কি? tense মানে হচ্ছে কাল, ক্রিয়ার কালকে tense বলে। এটা পুরোপুরি সত্য নয়। মানে বই পুস্তকে আমরা যে সমস্ত সংজ্ঞাগুলো পাই সেটা আসলে টেন্সের সাথে স্বয়ংসম্পূর্ণ নয়। তো এটার সংজ্ঞাটা এরকম হওয়া উচিত ছিল যে কোনো কাজ কোনো সময়, কোনো কাজ কোনো সময়ে যে অবস্থায় থাকে তাকে tense বলে। যেমন আপনি যদি বলেন যে I eat rice, মানে আমি ভাত খাই, তাহলে এই কাজটা কোন সময়ের অবস্থানে আছে? বর্তমান সময়ের অবস্থানে আছে। আবার যদি আপনি বলতেন I ate rice, আমি ভাত খেয়েছিলাম, এই কাজটা অতীত অবস্থানে আছে। আবার যদি আপনি বলেন আমি ভাত খাবো, I will eat rice, তাহলে সেক্ষেত্রে এটা ফিউচার বা ভবিষ্যৎ অবস্থানে আছে। তো এই জন্য বলা যায় যে কোনো কাজ কোনো সময়ে যে অবস্থায় থাকে তাকে tense বলে। tense হচ্ছে মূলত তিন প্রকার, সেগুলো হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। অর্থাৎ প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান, পাস্ট অর্থ হচ্ছে অতীত, আর ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। তবে যারা ব্যাকরণ বিশেষজ্ঞ রয়েছেন এই টেন্সটাকে আরো স্পষ্টভাবে বোঝার জন্য প্রত্যেক প্রকার টেন্সকে আরো চার ভাগে ভাগ করছে। আর সেগুলো কি? সেগুলো হচ্ছে indefinite, continuous, perfect and perfect continuous. Indefinite, continuous, perfect and perfect continuous. এখন এই বিবেচনায় তাহলে tense টোটালি কয় প্রকার হইল? তো নর্মালি যে তিন প্রকার, আর এই তিন প্রকারেরই আরো চারটি রূপ আছে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো 3 4 12, টোটালি tense হচ্ছে 12টি। তো 12টি tense আপনি কিভাবে সহজে মনে রাখবেন?
তো দেখেন ফিউচার ইনডিফিনিটটা মনে রাখবেন কিভাবে, যে ফিউচার ইনডিফিনিট মনে রাখার জন্য যে বাংলা ক্রিয়ার শেষে ব, বে, বেন এরকম উল্লেখ থাকবে, তাহলে বুঝবেন এটা ফিউচার ইনডিফিনিট। যেমন I shall go to school, he will go to school. I shall go to school, he will go to school, মানে আমি স্কুলে যাব, সে স্কুলে যাবে। তার মানে এখানে ক্রিয়ার শেষে কি আছে? ব, বে এরকম আছে। তো এরকম থাকলে সেটা অবশ্যই ফিউচার ইনডিফিনিট। এবার পাস্ট ইনডিফিনিট বা পাস্ট পারফেক্ট চেনার সহজ উপায় কি? বাংলা ক্রিয়ার শেষে ল, ত, ম উল্লেখ থাকবে। যেমন he went to school, সে স্কুলে গিয়েছিল। আবার he had gone to school, সে স্কুলে গিয়েছিল। তার মানে বাংলা ক্রিয়ার শেষে যদি ল, ত বা ম পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট অথবা পাস্ট পারফেক্ট। এবার continuous tense. Continuous tense totally ছয়টি। ছয়টি কন্টিনিউয়াস টেন্সে তেসি, তেছিলাম এই রকম যুক্ত থাকবে বাংলা ক্রিয়ার শেষে। যেমন I am doing the work, আমি কাজটি করতেছি। He was going to Dhaka, তিনি ঢাকা যাইতেছিল বা যাইতেছিলেন। It has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হইতেছে, এভাবে বললেও চলে এটা, বা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ কন্টিনিউয়াস, চলমান। চলমান যদি বোঝায় তাহলে সেটা কি হয়? Continuous tense. Continuous tense হচ্ছে মোট ছয়টি। কন্টিনিউয়াস tense হচ্ছে মোট ছয়টি: present, past, future continuous, present, past, future perfect continuous, present, past, future continuous এবং present, past, future perfect continuous. এই ছয়টি হচ্ছে totally continuous tense. Present perfect চেনার সহজ উপায় হচ্ছে বাংলা ক্রিয়া শেষে এসি উল্লেখ থাকবে, বাংলা ক্রিয়ার শেষে এসি উল্লেখ থাকবে। যেমন I have written a letter, আমি একটি চিঠি লিখেছি, লিখেছি তার মানে এসি আছে। She has visited her aunt, she has visited her aunt, অর্থাৎ তিনি তার কাকিমাকে দেখতে গিয়েছে, তিনি তার কাকিমাকে দেখতে গিয়েছে বা সে তার কাকিমাকে দেখতে গিয়েছে। তো এসি গিয়েছে, তার মানে এ আর স দুইটাই আছে। যখন এ আর স এই দুইটাই থাকবে তখন ওটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। আর যদি বাংলা ক্রিয়ার শেষে এবো থাকে, যেমন I shall have meet the boy, আমি বালকটির সাথে সাক্ষাৎ করে থাকব, করে অর্থাৎ এও আছে আবার ব আছে, তো এ এবং ব এই দুইটাই যদি পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট। যেমন he will have arranged a picnic, সে একটি পিকনিক বা বনভোজনের আয়োজন করে থাকবে, সে একটি পিকনিক বা বনভোজনের আয়োজন করে থাকবে। তার মানে এ এবং ব এই দুইটাই থাকলে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। এবার আসি প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে কোনটা? হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে উপরে যে আমরা এইগুলো যে পাইলাম, অর্থাৎ এবো, তারপরে পাইছি এসি, তারপরে পাইছি কি তেসি বা তেসিলাম, এরকম কথা পাইছি, তারপর পাইছি ল ত ম, হ্যাঁ, তারপর পাইছি ব বে বেন। এই যে এতগুলা কিছু পাইছি, এইগুলা একটাও যদি আমরা না পাই, এগুলো যদি একটাও না পাই বাংলা ক্রিয়ার শেষে, তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. তাহলে সেটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট tense. যেমন I help my mother, আমি আমার মাকে সাহায্য করি। বাংলা ক্রিয়া শেষে উপরোক্ত ওই কথাগুলো নাই, যার কারণে এটা হচ্ছে present indefinite tense. She does her duty properly, সে সঠিকভাবে তার দায়িত্ব পালন করে। তাহলে এটার মধ্যেও কি ওই কথাগুলো নাই, যার কারণে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। এখন প্রত্যেকটা tense, অর্থাৎ 12টি যে tense রয়েছে, এই 12টি টেন্সের গঠন আপনাকে শিখতে হবে। তো এই গঠনটা কিভাবে আপনি শর্টকাট ওয়েতে শিখবেন সেটা এই মুহূর্তে আলোচনা করি। Shortcut way of tense structure. আপনি বই থেকে সংজ্ঞা সহ tense শিখে ফেললেন, কিন্তু স্ট্রাকচার শিখলেন না, তাহলে আপনার tense শেখার মধ্যে কোনো সার্থকতা নেই। তো অবশ্যই আপনাকে tense শিখতে হলে স্ট্রাকচার সহই শিখতে হবে। এখন দেখেন প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার কি? Subject plus V1 plus V ওয়ানের সাথে এস বা ES plus object. Past indefinite subject plus V2 plus object. Future indefinite subject plus shall বা will plus V1 plus object. Present continuous subject plus am is are plus ভার্বের সাথে ING plus object.
Past continuous subject plus was বা ওয়ার প্লাস ভার্বের সাথে ING plus object. Future continuous subject plus shall বা will be plus ভার্বের সাথে ING plus object. Present perfect subject plus have বা has plus V3 plus object. Past perfect subject plus have plus V3 plus object. Future perfect subject plus shall have বা will have plus V3 plus object. Present perfect continuous subject plus shall have been বা has been plus V1 এর সাথে ING plus object. Past perfect continuous subject plus had been plus ভার্বের সাথে ING plus object. Future perfect continuous subject plus shall have been বা will have been plus V1 এর সাথে ING plus object. এই হচ্ছে 12টা স্ট্রাকচার। এখন এই 12টা স্ট্রাকচার শেখাটা অনেকের কাছে কিন্তু ঝামেলা মনে হতে পারে যে 12টা স্ট্রাকচার তো মনে থাকে না, তো আমি কিভাবে এটা মনে রাখতে পারি? তো এইটার জন্য এখন আলোচনা যে কিভাবে আপনি মনে রাখবেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন কি, যে প্রত্যেকটা টেন্সে এক কমন দুইটা বিষয় ছিল, সেটা হচ্ছে সাবজেক্ট আর অবজেক্ট। প্রত্যেকটার মধ্যে আছে সাবজেক্ট অবজেক্ট। আপনি যদি দেখেন প্রত্যেকটা স্ট্রাকচারে কি আছে, subject object, subject object, subject object, প্রত্যেকটার মধ্যে কিন্তু আছে সাবজেক্ট অবজেক্ট, সাবজেক্ট অবজেক্ট, এরকম 12টা টেন্সের মধ্যে আছে। তো এই সাবজেক্ট আর অবজেক্ট মানে প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচারে আছে, এটা থাকবেই, ঠিক আছে? সাবজেক্ট থাকবে, অবজেক্টও থাকবে। এখন আপনার এই সাবজেক্ট আর অবজেক্টটাই পড়তে হবে না, আপনাকে পড়তে হবে কি শুধু ভার্বগুলো। যেমন প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে ভার্ব ওয়ান বা ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস। পাস্ট ইনডিফিনিটের জন্য মনে রাখতে হবে ভার্ব টু। এরপরে ফিউচার ইনডিফিনিটের জন্য জাস্ট মনে রাখেন শ্যাল বা will plus verb one. Present কন্টিনিউয়াসের জন্য মনে রাখেন এম is R plus ভার্বের সাথে আইএনজি। তারপরে পাস্ট কন্টিনিউয়াসের জন্য আপনি মনে রাখেন ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি। তারপর ফিউচার কন্টিনিউয়াসের জন্য আপনি মনে রাখেন শ্যাল বি বা will be plus ভার্বের সাথে আইএনজি। প্রেজেন্ট পারফেক্টের জন্য আপনি মনে রাখেন হ্যাভ বা হ্যাজ প্লাস V3। Past পারফেক্টের জন্য আপনি মনে রাখেন হ্যাড প্লাস V3। Future পারফেক্টের জন্য আপনি মনে রাখেন শ্যাল have বা will have plus V3। Present perfect কন্টিনিউয়াসের জন্য আপনি মনে রাখেন have been বা হ্যাজ বিন প্লাস V1-এর সাথে আইএনজি। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আপনি মনে রাখেন হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আপনি মনে রাখেন শ্যাল have been বা will have been plus V1-এর সাথে আইএনজি। আর এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রথমে সাবজেক্ট, শেষে অবজেক্ট, মাঝখানে আমাদের এই মনে রাখতে হবে কি এই ভার্বটা। জাস্ট এইভাবে যদি আপনি টেন্সটা শিখে নেন তাহলে অনায়াসে আপনি যে কোনো tense আইডেন্টিফাই করে ফেলতে পারবেন, যে কোনো টেন্সের সম্পর্কে প্রশ্ন দেখা মাত্র আপনি উত্তর করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।